আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবার কথা সেটা বানচাল বা নিদেন পক্ষে বেশ খানিকটা পিছিয়ে দেওয়ার একটা চেষ্টা আমাদের সমাজে বিদ্যমান আছে। এটা একটা রাজনৈতিক দিক আছে এবং একটা বুদ্ধিবৃত্তিক দিক আছে। আজ বুদ্ধিবৃত্তিক দিকটা নিয়ে কথা বলবো। জনাব ফরহাদ মাজহার এই চেষ্টায় আছেন বলে আমাদের মনে করার যথেষ্ট কারণ আছে এবং তিনি রাগঢাক ছাড়াই আসলে কথা বলেন। এই ব্যাপারে তাকে আমরা নিশ্চয়ই প্রশংসা করব। রাজনৈতিক দিকটা নিয়ে আমরা কম বেশি কথা বলেছি। দুটো রাজনৈতিক দল বা তিনটে বলা যেতে পারে, জামায়াত ইসলামী, এনসিপি এবং ইসলামী আন্দোলন। অ্যাপারেন্টলি তারা নির্বাচন চায় বলছেন, কিন্তু তারা এমন সব দাবি এনে এমন কিছু যদি কিন্তু যুক্ত করে নির্বাচনের কথা বলছেন, তাতে ব্যাখ্যা হিসাবে, বিশ্লেষণ হিসাবে আমাদের মনে হতে পারে তারা নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চান, তারা নির্বাচনকে পিছিয়ে দিতে চান। আরেকটা দিকও আছে, সেটাও বলেছি, হতেই পারে এটা তারা বলছেন তারা কোনো ধরনের রাজনৈতিক আন্ডারস্ট্যান্ডিং, নির্বাচনী আন্ডারস্ট্যান্ডিং চান যে দলটা ক্ষমতায় আসবে বলে পারসেপশন আছে সেই বিএনপির সাথে, অথবা কিছুটা হলেও এই সম্ভাবনা আছে যে নির্বাচনটা তারা পিছিয়ে দেবেন, কারণ এই নির্বাচন যত পেছনে যাবে, পিছিয়ে যাবে, ততই তাদের সুবিধা, কারণ এই সরকারের উপরে বিভিন্ন ক্ষেত্রে তাদের মারাত্মক রকম প্রভাব আছে। সুতরাং ডিফ্যাক্টো পাওয়ারে থাকা থেকে যখন নির্বাচন হবে সেখানে এককভাবে বিএনপির প্রভাব তৈরি হবে, সেটা তাদের ভালো লাগার কথা না। এটাও একটা যুক্তি হতে পারে। যাই হোক, আজকের আলোচনা সেটা না, আজকে বুদ্ধিবৃত্তিক দিক থেকে যেন ফরহাদ মাজহার কি করছেন সেই প্রসঙ্গে কথাবার্তা বলতে চাই। তিনি আবার মাঠে নির্বাচনের বিরুদ্ধে কথা বলতে শুরু করেছেন। আমরা অনেকবারই দেখেছি এর আগে, তাকে নিয়ে আমি কথা বলেছি, তিনি নির্বাচন হলেই লুটেরা মাফিয়াদের হাতে ক্ষমতায় চলে যাবে, সেই লুটেরা মাফিয়াদের হাতে ক্ষমতা দিয়ে দেওয়ার জন্যই এই নির্বাচন হচ্ছে, এসব কথাবার্তা বলছেন। তিনি এখন বলছেন নির্বাচনের পরিবেশ নেই, সরকার রাজনৈতিক ঐক্য প্রতিষ্ঠা করতে পারেনি, তাই পরিবেশ নেই, আমলা কিনে নির্বাচন হবে, এসব বলছেন। কিন্তু আমি গুরুত্ব দিতে চাই আরেকটা জায়গাতে, সেটা হচ্ছে তিনি খুব স্পষ্টভাবে বলছেন ফেসবুকে, অবৈধ সরকারের অধীনে নির্বাচন অবৈধ। এটা নিয়ে কথা বলবো। তার আগে বলছি, তিনি দীর্ঘদিন থেকে আমাদের সমাজে একটা আলাপ আলোচনা এরকম ছিল যে আমরা নির্বাচনের মাধ্যমে, এটা মূলত আমি খোলাখুলি যদি বলি, মূলত বাম দলগুলো করত। তারা দুটো দলকে আপদ আর বিপদ বলতেন এক নেতা, যে ভোট দিলে আপদ, ভোট অন্য পক্ষকে দিলে বিপদ আসবে, মানে আমাদের সুতরাং লাভ কি, এই পাল্টাপাল্টি করে তথাকথিত লুটেরা দলগুলোকে ক্ষমতায় আনার দরকার কি, এই আলাপ বামদের কাছ থেকে দীর্ঘদিন থেকে আমরা শুনেছি।
আজকে ওই আলোচনার জায়গা না, কিন্তু নির্বাচনকে তাচ্ছিল্য করার এই প্রবণতা খুবই ভুল। এমনকি কাগজে কলমে বলছি, এই ধরনের টাকা পয়সাওয়ালা অবৈধ অর্থওয়ালা লোকজনও যদি নির্বাচন করতে চায়, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচন একটার পর একটা হতে থাকলে একটা রাষ্ট্র পরিবর্তিত হয়। এটা খুবই স্ট্রং একটা আর্গুমেন্ট, এবং এটা শুধুমাত্র তাত্ত্বিকভাবে, এটা প্রচুর এম্পেরিক্যাল এভিডেন্স আছে, পৃথিবীর বিভিন্ন দেশে এই ঘটনা ঘটেছে। সুতরাং যারা বলেন এই কথাগুলোর মধ্যে এক ধরনের মতলববাজি আছে, এটা আমাদের বুঝতে হবে, সত্যিকার অর্থে বুঝতে হবে। আর নির্বাচনে ওই ব্যাপারগুলো আমি সমর্থন করছি তা না, কিন্তু ওগুলো সরানোর পথ কি, যেন ফরহাদ মজহার যা বলছেন সেটা নিয়ে কথা বলতে চাই। তিনি সরকারকে কেন অবৈধ বলছেন? তিনি আজ না, তিনি ইনফ্যাক্ট আগেই এই কথাগুলো বলছিলেন। তিনি প্রথম থেকে চেয়েছিলেন এটাকে একটা বিপ্লব বলার জন্য এবং একটা বিপ্লবী সরকার তৈরি করার জন্য, যে বিপ্লবী সরকারটা এই মানে সংবিধান বাতিল টাতিল করে দেবে, দিয়ে তারা কতগুলো অর্ডার দিয়ে দিয়ে দেশ চালাবে, বা সংবিধানের কিছু অংশ তারা রাখতেও পারে। তিনি যা যা বলতেন আমার মনে আছে। তারপর একটা গণপরিষদ হবে, নতুন একটা সংবিধান লেখা হবে, তারপর তার অধীনে একটা নির্বাচন হবে, এবং তার ভাষ্য মতে সম্ভবত তাতেই বাংলাদেশে লুটেরা মাফিয়ারা নির্বাচন করতে পারবে না, সবকিছু খুব সুন্দর মতো চলতে পারবে। ইনফ্যাক্ট এই ফেসবুক স্ট্যাটাসেও তিনি আসলে বলেছেন যে নির্বাচনের মাধ্যমে এস আলম সহ লুটেরা ও মাফিয়া শ্রেণীর হাতে ক্ষমতায় পুনরায় ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া নিশ্চিত করা হচ্ছে, এই ধরনের আলাপ করছেন। তিনি জনগণ গণ অভ্যুত্থান করেছেন, সেটাই তাদেরকে গাঠনিক ক্ষমতা দেয় এবং তারা নতুন গঠনতন্ত্র, উনি কনস্টিটিউশনকে গঠনতন্ত্র বলেন, আপনারা জানেন, এসব করবেন। কিন্তু খুবই অবিশ্বাস্যভাবে তিনি আগেও বলেছেন, আবারও বলছেন, তিনি এভাবে বলছেন, আমি জায়গাটা একটু পড়তে চাই। গণঅভ্যুত্থানের বিরুদ্ধে প্রতি বিপ্লবী 5 আগস্টের পরপরই বলছে তৎপরতা শুরু হয়। 8 আগস্টে শেখ হাসিনার ফ্যাসিস্ট সংবিধান এবং তার গড়ে তোলা পুরো ফ্যাসিস্ট ব্যবস্থা টিকিয়ে রাখার জন্য শেখ হাসিনার সংবিধান রক্ষার শপথ নিয়ে সেনা সমর্থিত উপদেষ্টা সরকার গঠন করা হয়। অর্থাৎ 8 তারিখে গণঅভ্যুত্থানের বিরুদ্ধে একটি সাংবিধানিক প্রতি বিপ্লব ঘটানো হয়। মানে উনি গণ অভ্যুত্থান এখন বলেন, উনি আগে গণ অভ্যুত্থান বলে বিপ্লব বলতেন, কিন্তু বলছেন সাংবিধানিক, আবার এখানে প্রতি বিপ্লব বলছেন। বিপ্লব মানেই প্রতি বিপ্লব মানেই একটা বিপ্লব হয়েছিল। যাই হোক, ওই আলাপে এখন ঢুকছি না, আমি বিস্তারিত ভিডিও করেছি কেন আমাদের দেশে যেটা হয়েছিল সেটা বিপ্লব না। তারপর তিনি বলছেন ভূরাজনৈতিক হস্তক্ষেপ স্পষ্ট হয়ে ওঠে 18 আগস্ট 2024।
জেফ্রি স্যাক্স বলেন, আদতে মার্কিন যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপে বাংলাদেশ শুধুমাত্র সরকার বদল হয়েছে, তাহলে সেনা সমর্থিত উপদেষ্টা সরকারের ভেতরে মার্কিন সমর্থিত আরেকটি সরকার রয়েছে। এখানে তিনি যোগ করছেন, আসিফ নজরুল বলেছিলেন যে প্রত্যেক সরকারের ভেতরেই সরকার থাকে, কিচেন ক্যাবিনেট বলা হয় ইত্যাদি ইত্যাদি। কিচেন ক্যাবিনেট বলা মানে এটা আমেরিকার সমর্থিত সরকার, যেন ফরহাদ মজহার আসিফ নজরুল এটা বলেছেন বলে ইন্টারপ্রিট করছেন, এটা আমার কাছে খুব দুর্ভাগ্যজনক মনে হয়েছে। আসিফ নজরুল জেনারেলি বলেছেন কারণ সরকারের ভেতরে সরকার আছে, এই আলাপটা তখন কোন কোন পাবলিক ইন্টেলেকচুয়াল করছিলেন। আমি যতদূর মনে করতে পারি জনাব দেবপ্রিয় ভট্টাচার্য যেরকম একটা কথা বলেছিলেন, তার জবাবে সম্ভবত তিনি সেটা বলেছেন। জেফ্রি স্যাক্সের যে কথাটা যে এখানে আমেরিকার হস্তক্ষেপে রেজিম চেঞ্জ হয়েছে, মানে উনি তো বাংলাদেশে ছিলেন, তিনি তো ওই সময়টা ছিলেন, তার সাথে যথেষ্ট কানেক্টেড আছে তার এই গণঅভ্যুত্থানে যারা সামনের সারিতে ছিল অনেকেই তার সাথে খুবই কানেক্টেড আছেন। মানে তিনি কি জানতেন না বাংলাদেশে আমেরিকান হস্তক্ষেপে? জেফ্রি স্যাক্সকে আমরা শ্রদ্ধা করি, কিন্তু বাংলাদেশ সম্পর্কে না জেনে তিনি একেবারেই ভুল কথাবার্তা বলেছেন বলবো। তিনি অনেক ক্ষেত্রে আমেরিকার এস্টাবলিশমেন্টের বিরোধিতা করতে গিয়ে উনি অনেক ক্ষেত্রে খুব নিউট্রাল ন্যারেটিভ বা নিউট্রাল এক্সপ্লেনেশন দিতে পারেন না। আমি এর সাথে যোগ করব একই সময়, প্রায় কাছাকাছি সময়, তাহলে বুঝবো আমেরিকা এখানে রেজিম চেঞ্জ করেছে, এটা আসলে কার বয়ান। ব্রহ্মচেলানিকে আমরা অনেকে চিনি, আমি অনেকবার বলেছি, ব্রহ্মচেলানিও ঠিক একই রকম একটা কলাম লিখেছেন। ভারতের এই ভদ্রলোক গ্লোবাল বা ইন্টারন্যাশনাল কিছুটা ট্র্যাকশন আছে, গুরুত্বপূর্ণ জায়গায় লেখেন, জিওপলিটিক্যাল অ্যানালিস্ট হিসাবে তিনি মোটামুটি তাকে মানুষজন পড়ে বা শুনে। সো ব্রহ্মচেলানি মারাত্মকভাবে ভারতীয় এবং টু বি স্পেসিফিক বিজেপির প্রোপাগান্ডা ছড়ান। তাহলে বাংলাদেশে আমেরিকার হস্তক্ষেপে রেজিম চেঞ্জ হয়েছে, এটা মূলত ভারত, আরো স্পেসিফিকলি যদি বলে বিজেপির ন্যারেটিভ। এটা স্যাক্স তার হয়ে কাজটা করেছেন তা বলি না, এটা ঘটনাচক্র এটা হয়েছে। তো বাংলাদেশে যারা যারা বলেন এটা আমেরিকার হস্তক্ষেপে একটা রেজিম চেঞ্জ, তারা মূলত ভারতীয় ন্যারেটিভকে সাবস্ক্রাইব করছেন। সেটা ফরহাদ মজহার করলেও তিনি করছেন, এটা খুব স্পষ্টভাবে আমি বলতে চাই। তার মানে তিনি এখন যেটা বলতে চাইছেন যে সরকারটা অবৈধ, তিনি শেষ অংশে এরকম বলছেন, যদি গণঅভ্যুত্থানে সরকারের আইনি বৈধতার ভিত্তি না হয়, অন্যদিকে যদি শেখ হাসিনা সংবিধানে যা নাই তেমন অবৈধ সরকার গঠন করা হয়, তাহলে সে সরকারের কোনো ঘোষণারই আইনি বা সাংবিধানিক বৈধতা নেই। আমরা এই সরকার বৈধ কি অবৈধ এই ডিবেটটা আগেও এসছে, কথা বলেছি, আবারও বলতে চাই, যেহেতু খুবই সিগনিফিক্যান্ট একজন মানুষ জনাব ফরহাদ মজহার কথা বলছেন, তাই আমাদের কথাগুলো বলতে হবে। এই সরকার সাংবিধানিকভাবে তৈরি হয়নি এবং উনি বারবার বলছেন সংবিধানকে প্রচুর বলেন, আমরা বিরোধিতা করে সংবিধান না মেনেই এই গণ অভ্যুত্থান গঠিত হয়েছে। তাহলে সংবিধান না মেনে যতবারই গণ অভ্যুত্থান গঠিত মানে সংগঠিত হবে, ততবারই আমরা সংবিধান পাল্টে ফেলবো, কথাটা কি এরকম? আমরা 90 সালে এরশাদ বিরোধী আন্দোলন করে আমরা এরশাদের পতন ঘটিয়েছি এবং এরশাদের পতন ঘটানোর পর অবিশ্বাস্যভাবে আমরা একজন প্রধান বিচারপতিকে ভাইস প্রেসিডেন্ট বানিয়েছি, যিনি যার হাতে এরশাদ ক্ষমতা হস্তান্তর করে পদত্যাগ করেন, তিনি আবার ফেরত চলে যান এবং আমরা ওই সাংবিধানিক কাঠামোর মধ্যে থেকেই আমরা এই নির্বাচন করেছিলাম এবং এটা যেহেতু অসাংবিধানিক ছিল আমরা পরবর্তীতে সেটা র্যাটিফাই করেছি। সাংবিধানিক কোনো কিছু যদি আমরা ফলো না করি সেটা পরবর্তীতে র্যাটিফাই করা যায়। ফর গডস সেক, 11th amendment আমরা এটা করেছি, 5th করেছি, 7th করেছি, এগুলো আগে ঘটা ঘটনাগুলোকে আমরা পরবর্তীতে নিয়েছি। এমনকি সংবিধান সংশোধন করে ম্যাসিভ পরিবর্তন করার ইতিহাস আছে আমাদের। আমরা দ্বাদশ সংশোধনীর মাধ্যমে পুরো দেশের স্ট্রাকচার পাল্টে দিয়েছি। এটা ছিল প্রেসিডেন্সিয়াল সিস্টেম, এটাকে আমরা পার্লামেন্টারি সিস্টেম করে ফেলেছি। তত্ত্বাবধায়ক সরকারের মতো অকল্পনীয় র্যাডিক্যাল একটা কনসেপ্ট ঢুকিয়েছি আমরা 13th অ্যামেন্ডমেন্টের মাধ্যমে। এগুলো করা যাবে না তা না। এবং আবারও বলছি, আগে যদি কোনো কোনো ক্ষেত্রে সংবিধান আমরা ঠিকঠাক মতো ফলো না করে থাকি জরুরি অবস্থার কারণে, আমরা পরবর্তীতে সেটা করতে পারবো। যদিও আমাদের এই সরকার সুপ্রিম কোর্টের আপিল বিভাগে আমরা রেফারেন্স পাঠিয়েছিলাম সংবিধানের 106 অনুচ্ছেদ অনুযায়ী, এবং সেখান থেকে আপিল বিভাগ এটাকে বৈধ সরকার হিসাবে তাদের রেফারেন্সের জবাবে জানিয়েছেন। এরপরও এই সরকার বা এই সরকারের সময়কার করা আরো যে কোনো কিছু যদি আমাদের মনে হয় যে সংবিধানের সাথে সাংঘর্ষিক আছে, এগুলো আমরা পরবর্তী সংসদে সংবিধানের অংশ করে একটা নতুন সংশোধনীর মাধ্যমে র্যাটিফাই করে নেব। এর মধ্যে জটিলতা, যেটা আমাদের দেশে না, সারা পৃথিবীর বহু জায়গায় এই ঘটনাগুলো ঘটেছে। সুতরাং সরকার সংবিধানকে ডিফাই করে হয়েছে বলে সব কর্মকাণ্ড নিষিদ্ধ হয়ে গেছে, অবৈধ হয়ে গেছে তা না। আমি একটা জিনিস অবাক হই, মানে তার মতো একজন গুরুত্বপূর্ণ পাবলিক ইন্টেলেকচুয়াল এবং তাত্ত্বিক যদি মনে করেন, আমি কাগজে কলমে ধরে নিচ্ছি, লুটেরারাই বাংলাদেশে শেষ পর্যন্ত নির্বাচিত হয়, ফেয়ার নির্বাচন হলেও এই আলাপ আছে, আমাদের এক একটা নির্বাচনে প্রচুর টাকা খরচ করতে হয়, which is not wrong. এর মধ্যে এক ধরনের পেশি শক্তির ব্যবহারের প্রবণতা আছে। তো এখন আমরা একটা নতুন সংবিধান লিখলাম এবং নির্বাচন দিলাম, তাতে বাংলাদেশ থেকে এই ধরনের পেশি শক্তি, কালো টাকার মালিকরা তারা আর নির্বাচন করতে পারবেন না, তাদের নির্বাচিত হওয়ার সম্ভাবনা থাকবে না, এটা আমরা মনে করছি। বাংলাদেশে এখনো কি এদেরকে ঠেকানোর জন্য যথেষ্ট পরিমাণ আইন প্রতিষ্ঠান নেই? উত্তর হচ্ছে আছে। যদি তা থেকে থাকে তাহলে আমরা পেরে উঠছি না কেন? তার মানেটা হচ্ছে এই, এটা নিয়ে বহু আলাপ সারা পৃথিবীতে আছে, কাগজে কলমে লিখে ফেললে একটা দেশ গণতান্ত্রিক হয়ে যাবে, একটা দেশ মানুষের জন্য খুবই মানবিক হয়ে উঠবে, এটা খুবই খুবই নভেস চিন্তা। এটা সারা পৃথিবীতে বহু বছর থেকে এই আলাপ টালাপ হচ্ছে, বহু বছর থেকে। সো আমরা একটা নতুন সংবিধান লিখে ফেললাম, আমাদের নতুন গাঠনিক ক্ষমতার ভিত্তিতে নতুন গঠনতন্ত্র লিখে ফেললাম, তারপরে সেটার ভিত্তিতে নির্বাচন বা যা যা করব সব কিছু আমরা যেভাবে চাই সেই রকম কাল্পনিক সুন্দরভাবে হতে থাকবে।
একেবারেই ভুল ধারণা। তখনও ওইটা করার পরও আবার আমাদের একটা জার্নির মধ্য দিয়ে যেতে হবে। সেই জার্নিটা টাফ, সেই জার্নির মধ্যে আবার ওই একই ঘটনাগুলো ঘটবে, ঘটতে থাকবে, সেগুলো ক্রমাগত ফাইট করে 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 একটা জায়গায় আমাদের পৌঁছতে হবে। এবং এটা এই পৃথিবীর এখন নতুন ঘটনা, নতুন ফেনোমেনন। একটা পর্যায়ে গিয়ে চমৎকার উদার গণতান্ত্রিক ব্যবস্থা যাবার পরও রিভার্সাল হচ্ছে। এই সাংবিধানিক কাঠামোর মধ্যে, নির্বাচনী কাঠামোর মধ্যে ফ্যাসিজম, উগ্র ডানপন্থা মাথা চাড়া দিচ্ছে, সেগুলোর বিরুদ্ধে ফাইট হচ্ছে। এবং আমি প্রায় বলি কথাটা, যেখানে যেখানে ঘটনা ঘটছে কোথাও বলা হচ্ছে না নতুন করে সংবিধান লেখো, সংবিধানে ঝামেলা আছে ওইটা ঠিক করলে ফ্যাসিবাদের উত্থান ঠেকানো যাবে। প্রত্যেক জায়গায় রাজনৈতিকভাবে ফাইট করার কথা বলা হচ্ছে। সুতরাং যারা ফরহাদ মজহার এগুলো জানেন না, এগুলো কোনোভাবেই আমি বিশ্বাস করি না। তিনি আসলে এই নির্বাচনটা, তার উদ্দেশ্য তিনি জানেন, এই নির্বাচনটাকে ডিসরাপ্ট করা, পিছিয়ে দেয়া, এগুলোই তার মুখ্য উদ্দেশ্য বলে আমি ধারণা করি। I may be wrong, কিন্তু আমার ইন্টারপ্রিটেশন তাই বলে, কারণ তিনি যা যা বলছেন এগুলো জানা তার মতো মানুষের জন্য খুবই সম্ভব। তিনি এগুলো জানেন বলেই আমি বিশ্বাস করি এবং তিনি জেনে শুনে এই কাজগুলো করছেন 5th আগস্টের পর থেকেই। এবং আমি মনে করি তার এই বক্তব্যগুলো, যতবার তিনি সরকারকে অবৈধ বলবেন এবং পরবর্তী সরকারকেও কিন্তু, যেহেতু নির্বাচন অবৈধ বলছেন, পরবর্তী সরকারকেও তিনি অবৈধ বলবেন, এই আলাপ তিনি চালিয়ে যাবেন। এটা বাংলাদেশের সিকিউরিটির জন্য একটা মারাত্মক থ্রেট হিসাবে কাজ করবে। কারণ বাংলাদেশের সরকার অবৈধ, এটা আওয়ামী লীগ, শেখ হাসিনা বলেন নিয়মিত ইউনূসের সরকারের ক্ষমতায় থাকার অধিকার নেই, ইউনূসের অধীনে নির্বাচনের অধিকার নেই, কয়দিন আগে শেখ হাসিনা বলেছেন। ঠিক একই কথা এখন ফরহাদ মজহার যখন বলছেন, এগুলো শেখ হাসিনার হাতে অস্ত্র তুলে দেওয়া হয়। কারণ ফরহাদ মজহার অন্তত শেখ হাসিনার পক্ষের লোক না, তিনি শেখ হাসিনার বিরুদ্ধে এই গণ অভ্যুত্থানের পক্ষের মানুষ। এখন গণ অভ্যুত্থানের পক্ষের একজন মানুষ যখন বলছেন এই সরকার অবৈধ, এর অধীনে নির্বাচন অবৈধ, তাহলে পরবর্তী সরকারও অবৈধ হবে। প্রত্যেকটা জিনিস আওয়ামী লীগ এবং ভারতের হাতে অস্ত্র তুলে দেওয়া হয়। আমি জানি না এই জিনিসটা তিনি বিবেচনা করে দেখছেন কিনা। তার এই ধরনের বক্তব্য অযৌক্তিক এবং তার চাইতে জরুরি কথা, এটা বাংলাদেশের জন্য মারাত্মক সিকিউরিটি থ্রেট তৈরি করতে পারে এবং তিনি সেই সুযোগ তৈরি করে দিচ্ছেন।